আজকে দর্শক ভাইরা দুটা বাচ্চা দেখাবো, সম্পূর্ণ মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো।
হাই কোয়ালিটি জোড়াই নিলে কেমন দাম?
হাই কোয়ালিটি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
জোড়াই নিলে কেমন দাম?
যদি দুটা জোড়ায় কেউ নেয়, তাহলে দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে পারে? ধারণা?
এগুলো তো ফার্স্ট লাইফে অবশ্যই হচ্ছে আঠারো প্লাস দিবে।
দেয়ার মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ। অবশ্যই।
জি দুইটা গরু জোড়াই নিলে দাম কত?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জোড়াই নিলে এক লাখ পঁচাশি।
পঁচাশি।
গড় বয়স কেমন আমার
গড় বয়স একটা হচ্ছে তেরো প্লাস হবে, একটা বারো প্লাস মাইনাস হবে।
এটা তেরো প্লাস এটা বারো প্লাস মাইনাস স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অনলাইনে অর্ডার দিলে দশের বাসা মতো পৌঁছায় দেবেন।
হ্যাঁ তেরো প্লাস এটা বারো প্লাস মাইনাস হ্যাঁ অনলাইনে অর্ডার দিলে বাসায় পৌঁছাই দেবো।
সিরিয়ালে প্রথমে এক জোড়া গরু দেখতেছি দুটো একই রকম গরু। এটা এগুলো কি জাতের গরু?
এগুলা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এই দুটো আজকে জোড়া দেখাবেন না সিঙ্গেল সিঙ্গেল দেখাবেন?
না, এই দুটো সিঙ্গেল সিঙ্গেল দেখাবো।
জি, এক নাম্বার ছেলে যেটা দেখছি এটা কি জাতের গরু বলেন?
হ্যাঁ এটা হচ্ছে একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এডিএল এর বাচ্চা।
রিয়েল সিমেন্টের বাচ্চা খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
হ্যাঁ এটা খাওয়া দাওয়া দেখাও দর্শক ভাইরে।
সুস্থ সবল তো?
একবারে সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল না?
হুম।
চামচাম দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ চামচ অবশ্যই দেখাতে হবে।
মাশাআল্লাহ। যে কোনো দর্শক নেবে এসে দেখে নেবে এক কথায়। এগুলা হিটে আসতে কতদিন বাকি আছে?
এগুলো একের থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ রেডি বক না।
একেবারে রেডি পাবো না?
একবার রেডি বক।
এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে। তো পিছিয়ে আসেন পিছিয়ে আসেন পিছিয়ে নিপিলে দর্শক দেখা দেন চারটা নিপিলে দর্শক দেখা দিই। যেহেতু জাত মানের গরু নিপিলে আগে কারণ দুধ কোথা থেকে আসবে এই জিনিসগুলো দর্শক বোঝা লাগবে আগে।
এই জিনিসটা একটা দেখতে হবে।
জি জি মাশাআল্লাহ। চারটা নিপিল চারটা নিপিল চার জায়গায় বড় বড় নিপিল আছে।
একটা নিপুল চার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে।
এসে জায়গায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
এটা কোনো দর্শক হলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা আরেকটা জিনিস দেখতে হবে যে অনেক গরু আছে, ঠিক আছে?
জি জি জি
হ্যাঁ যে উলান পালানে হাত দিতে চায় না। আর এটা এটা আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে?
জি দর্শক দেখান।
এই দেখো এর জায়গাটা দেখাও এই দেখো, এই জায়গাটা দেখাও।
জায়গা আছে পর্যাপ্ত।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আর তলায় দেখো, আমি এখনও দুধ দোয়ানে যাব, ঠিক আছে?
জি।
এত সুন্দর সাধনা।
যে কোনো দর্শক নেবে এক কথা এসে দেখে নেবে।
এই সে দেখে মানে একবারে সাধনা গরু, এর এর থেকে আর কোনো সাধনা কোনো গরু হয় না।
না। এটা দাম কয়টা নেবে? দামটা আগে বললাম দর্শক।
হ্যাঁ এটা এটার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার দর দামের সুযোগ আছে।
হ্যাঁ তোর দামের সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার এক চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ একবার বাসায় পৌঁছে দেবো।
এক নাম্বার সিরিয়াল দুই নাম্বার দর্শক দেখে আমরা।
এক নম্বর সিরিয়াল। আচ্ছা ঠিক আছে, দেখাও দুই নম্বরটা।
দ্বিতীয় নাম্বার সিরিয়াল যেটা দেখো খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ চলে এটা খেতে করো
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ এডিএল সিমেন্সের বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
হ্যাঁ এটা বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস প্লাস মাইনাস খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
হ্যাঁ। খাওয়া দাওয়া দেখাও।
সুস্থ সবল তো?
সুস্থ হলো মানে এ হাত কামড়া খাবে।
আপনার কোনো যদি গরু যদি অসুস্থ প্রমাণ হয় দর্শক কিন্তু গরু নেবে না।
না, অবশ্যই। গরু জোড়া খুঁড়া সব দেখে নেবে।
গরু ফেরত। আপনি যেমন টাকা দিয়ে জিনিস দেখে নিয়ে আসছেন দর্শক টাকা দিয়ে নেবে জিনিস নেবে।
হ্যাঁ দর্শক ভাইরা টাকা দিয়ে দেখে নেবে।
মাশাআল্লাহ। পিজা নিবিল দর্শক দেখা দেন।
হ্যাঁ দেখাও এটা যেমন আমার ধরাই লাগবে না, দর্শক ধরে দেখাও।
চারটা নিবিল দর্শক দেখা চারটা নিবিল চার জায়গায় সুন্দর বড় বড় নিপিল আছে।
চার চার নম্বর প্রচুর পরিমাণে জায়গা আছে নিপুলগুলো দেখাও।
জি বড় বড় নিপিল আছে।
হ্যাঁ বড় বড় নিপুল জায়গা, প্রচুর জায়গা।
যে কোনো দর্শক নেবে এক কথা আপনার খামারে আসবে দেখবে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
এটা নিলে কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ এটা আমার দাম চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই হাজার।
চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ কিছুটা সম্মান করতে পারব।
চাওয়া দাম পঁচানব্বই। আর এক দুই জোড়াই নিলে কেমন দাম রাখবেন?
আর যদি এক আর দুই যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, তাহলে সেখানে দাম রাখব আমি এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি সেখানে এক দাম বলে দেন। এক দুই জোড়াই নিলে এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অনলাইন অর্ডার কিনতে পারবে।
কিনতে পারব।
দুটো এক জায়গায় একসাথে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখ।
দুটা গরু।
হ্যাঁ।
জোড়াই নিলে
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এখানে দরদাম সুযোগ থাকবে কিনা?
হালকা কিছু সম্মান করতে পারব আমি।
এক এবং দুই দুটো জোড়াই নিলে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ তবে একবার হোম হোম ডেলিভারি দেবো।
যে আপনার ঠিকানা পয়সা বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকলা। অরণকলা পশুহাটের পূর্ব পাশে আমার হচ্ছে বাড়ি।
জি স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে এবং এসে দেখেও নিতে পারবে।
কিনতে পারব। অবশ্যই।
আমরা যখন বলি ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন এসে দেখে নিয়ে যাবেন।
অবশ্যই, আমার আমার কথা হচ্ছে ভাই, আপনি সরজমিনে আসেন। সরজমিনে আসে আমার জিনিসটা দেখেন, দেখি যাচাই বাছাই করেন তো তারপর আপনি নেন।
জি জি। দেখছেন নেওয়া লাগবে কোনো মানে নাই।
না না না।
আপনার পছন্দ হলে নেবেন না হলে নাই।
পছন্দ হলে নেবে, না হলে না নেবে।
জি তো আজকে দুইটা করে দেখানো দর্শক।
হ্যাঁ আজকে ইনশাল্লাহ দুটাই দেখাবো।